আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের সাথে এখন শেয়ার করব ব্র্যাক এনজিও একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। ছোট্ট একটি রিকোয়েস্ট, সকল চাকরি নিয়ে সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করে দিবেন। তো আপনার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন ব্র্যাক এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে একটি, এখানে এক জনবল নিয়োগ করা হবে বেশ কিছু। পদের নাম হলো পিএ মাইক্রো ফাইন্যান্স দাবি, চুক্তিভিত্তিক কর্মী। প্রধান দায়িত্বসমূহ জরিপ করা এবং সম্ভাব্য খানা চিহ্ন করা এবং অনেকগুলো দিয়েছে, আপনারা দেখে নেবেন। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিশ্ববিদ্যালয়, যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে স্নাতক। সুবিধাসমূহ উৎসব ভাতা, স্বাস্থ্য ও জীবন বীমা ও অন্যান্য। কর্মস্থল ব্র্যাক মাঠ কার্যালয়। আবেদনের শেষ তারিখ সাতাশ নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখ। যারা আবেদন করতে ইচ্ছুক তারা আবেদনটি সম্পূর্ণ করবেন ব্র্যাকের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে। তো সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।